এ গোপলা, এ গোপলা গেল কোথায় সকালবেলায়?
এই কি গো, এই চিল্লাচ্ছ কেন?
গোপলা, এ গোপাল ঠাকুর কোথায় গেল সকালবেলায়? কোথায় ঢুকে বসে রয়েছো?
এই যে, এই দেখো রূপা, এই কয়দিন ঢুকিনি এর ভেতরে।
হায় ভগবান, কই দেখি,
এই যে দেখো, দেখো,
অনেক আছে। দেখি দেখি, আমি ভেতরে দেখি, ভেতরে দেখি।
দাঁড়াও দাঁড়াও,
ও বাবা গো, কত ডিম পেড়ে রেখেছে
এই কয়টা দেখি, মানে কয়দিন ঢোকা হয়নি তো, দেখেছো? আরো আছে,
দেখো। আর আছে, আরো আছে, দেখো আরো আছে। দেশি মুরগির ডিম কোথায় ঢুকে রয়েছে দেখো। আসছি আসছি,
এই দেখো, দেখছি, দাঁড়াও, আর নেই মনে হয়।
আরো আছে। কটা হলো দেখো, কতগুলো ডিম পেয়েছে। কোথায় ঢুকে বসে রয়েছে ভাবো,
আমি আমার কি মনে হলো দেখি তো ভেতরে ঢুকে একটু।
কি অবস্থা।
এই দেখো,
এই যে দেখো কত ডিম হয়েছে। এ গাছে তো কত কাঁকরোল হয়েছে, দিবা পেরে?
হুম,
ওই দেখো কত কাঁকরোল হয়ে রয়েছে, দিবা?
এইটা মনে হয় পেকে গেছে সব।
এই দেখো তিনটে।
এই এইদিকে হ্যাঁ দাঁড়াও, এদিকে আনো, এদিকে আনো একটু,
আরে তুমি ওগুলো বাদ দাও, তুমি গাছের কাঁকরোল কাটা পারলে রান্না করতে পারতাম। আর এই দেখো এখানেও হয়েছে। তুমি গাছের কাঁকরোল কাটা পেরে দাও, ওগুলো পেকে গেছে আমি জানি,
এই দিকটা একটু আনো, দেখো এদিকে আনো। এই যে ওই বড়টা,
আমার মা এসে খাবে এগুলো। এই যে এই দেখো, তুমি ওইসব বাদ দাও, কাঁকরোল তিনটে কি পেরে দেবা? ওই দেখো কোনো কায়দায় পারতে পারবা, রান্না হয়ে যাবে তাহলে আজকে।
ও বাবা পেকে গেছে তো।
হ্যাঁ ওই যে দেখো,
এমন এমন জায়গায় হচ্ছে, পাড়াটাও সমস্যা। ওখানে একটা ইস্যু আছে দেখেছো নিচে?
হ্যাঁ দেখেছি, দেখেছো কি সুন্দর কাঁকড়া। এইখানেও হয়েছে দুটোই, দেখো এখানে দুটো, দেখেছো? এই দুটো মা আসবে তখনই ছিঁড়বো। আর এই যে এতগুলো ডিম পেয়েছি। আর এই দেখো মুরগি ঘুরে বেড়াচ্ছে, ওই যে ওই দেখো ঘুরে বেড়াচ্ছে। আর নিচে চলো একটা জিনিস দেখাবো তোমাদের আজকে, এটা কালকে ফুটেছিল।
এই এই ফুলটা কি ফুল গো?
এই যে কি সুন্দর দেখো ফুলটা, এটা কালকে ফুটেছিল।
জবা ফুল।
হ্যাঁ তুমি দেখোনি মতো তোলোনি। দেখো পাশের বাড়ি থেকে পুঁই শাক দিয়েছে, শুধু ডগাগুলি দেখো, দেখেছো? দেখো কি মোটা মোটা, একেবারে ফ্রেশ, গাছ থেকে ছিঁড়ে দিল। আমিও আমি একটা কাটলাম আর উনি দুটো কেটে দিয়েছে। এই তিনটে ডগা দিয়েছে, তিনটে ডগা দেখো কেজি খানিকের সমান হবে। কি মোটা মোটা ডগাগুলো দেখেছো? কি সুন্দর পুঁই শাক, একদম ফ্রেশ।